প্রথমে আবারও অভিনন্দন জানাই। এটা আমরা সবাই মিলে শুনলাম, ভালো লাগলো যে এত কষ্ট আপনাদের যে পরিশ্রম হয়েছে এটার পেছনে, এটা পরিষ্কার হয়েছে। এই পরিশ্রম, এই মেধা, এই মনোযোগ দেওয়ার জন্য জাতির পক্ষ থেকে আবারও আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। কতগুলো কাজ এসে যাবে এখন এই আলোচনার পর থেকে। একটা হলো যে আপনাদের অনেকের সঙ্গে ওভারল্যাপ আছে, আপনারা উল্লেখ করেছেন, ওভারল্যাপগুলো মীমাংসা করা যাতে করে একটা ক্লিন ভার্সন পাওয়া যায়। আর রিপিটেশন আছে, কোনো সাংঘর্ষিক কিছু থাকলে সেগুলো নিষ্পত্তি করা যায় কিনা, যাতে করে আমরা রিপোর্টগুলো এমন অবস্থায় পাই যাতে ওর মধ্যে আবার ঢুকতে না হয়, যাতে পরিচ্ছন্ন একটা রিপোর্ট যেটা আমরা জাতির সামনে পেশ করতে পারবো, ওইটা একটা অংশ রয়ে গেল, ওইটা চেষ্টা করা। আরেকটা যেটা উল্লেখ করলাম শুরুতেই, যে গণ অভ্যুত্থানের যে সুরটা, সে সুরটা যেন আমাদের অক্ষুণ্ণ থাকে, কারণ সেখান থেকে আমাদের উৎপত্তি, আমাদের পুরো জাস্টিফিকেশন হচ্ছে আমরা ওইটার একটা অংশ, ওই অংশটাকে যেন আমরা ভুলে না যাই, যে এটা প্রতিষ্ঠিত করি। এবং যে জাতির আকাঙ্ক্ষা, এই 25শে আগস্ট যেটা হয়েছে সেটা সমগ্র জাতির আকাঙ্ক্ষার ভিত্তিতেই হয়েছে, সেই আকাঙ্ক্ষাকে যেন আমরা ধরে রাখতে পারি, এমনভাবে ধরে রাখতে পারি যেন এটা ক্রমাগতভাবে প্রতিষ্ঠিত করার কাজে সবাই এগিয়ে আসতে পারে, কারণ এটার সঙ্গে কারো দ্বন্দ্ব নেই। এটাতে আমরা একমত ছিলাম, এখনো একমত আছি। নানা রকমের হয়তো খুঁটিনাটি বিষয়ের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে কিছু, কিন্তু আবার আমরা সেই ঐক্যে ফিরে যেতে চাই। এই জিনিসটা আমাদের পুরো প্রচেষ্টাটাই হলো জাতির ঐক্যকে এক জায়গাতে নিয়ে আসা, এবং সেটাই আমি রেফার করছিলাম যে একটা চার্টার তৈরি হবে, গণ অভ্যুত্থান চার্টার। এটাকে আমরা ইতিহাসে সামনের দিকে নিয়ে যাব। এই চার্টারের ভঙ্গিতেই আমরা যাই যাই করি না কেন, এই চার্টারের মধ্যে আমরা বিচার করবো যে কোর সঙ্গে মিল হলো, কোর সঙ্গে অমিল হলো, আমরা ঘুরে ফিরে এটা চার্টারে যেন আমরা ফিরে আসতে পারি, এরকম ঐক্যমতের একটা চার্টার যেন আমরা নিয়ে আসছি, সেই প্রক্রিয়াটা আমাদের শুরু হবে। সেই শুরু করার জন্য যেগুলো ব্যবস্থা নিতে হবে সেটা আমরা সবাই মিলে আলোচনা করে করব। আমি ইতিমধ্যে একটা ঐক্যমত্য কমিশন গঠন করার কমিশনের কথা বলেছি, সেই কমিশনকে অ্যাক্টিভেট করবো আমরা। এটার দিকে, ঐক্যের দিকে আমরা যাওয়া, এবং সামনে যে নির্বাচন হবে সেটাও যেন ঐক্যের ভিত্তিতে একটা নির্বাচন হতে পারে, এই চার্টারকে সামনে রেখে আমরা ঐক্যের ভিত্তিতে নির্বাচন যেন করতে পারি। এই আলাপ আলোচনার মধ্যে একটা আমাদের একটা দায়িত্ব রইল। শুধু কাগজ একটা দিলাম, বই একটা দিয়ে গেলাম, এটা আমাদের কাজ পূর্ণ হলো না। আমাদের দায়িত্ব হলো এটাকে মানুষের কাছে নিয়ে এসে, সবার কাছে নিয়ে এসে, এটা আপনারা যেটা বলছেন এটা অন্য মানুষেরা চাচ্ছে না তা তো না, আপনারা নিজেরাই এটা জরিপ করেছেন, দেখেছেন, কাজে এটা মানুষেরই ভাষ্য, কিন্তু এমনভাবে বলা, এমনভাবে সুন্দর করে বলা যে সবাই যেন এটার মধ্যে এসে যেতে পারে। কেউ নির্বাচনের আগে এসে যাবে, কেউ নির্বাচনের পরে আসবে। নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েই সব জিনিস যেহেতু নির্বাচনের আগে সম্ভব হবে না হয়তো, কাজে কিছু জিনিস থেকে যাবে, থেকে গেলে সেটার জন্য কমিটমেন্ট থাকে, ওই যে চার্টার বললাম, সেই চার্টারের আঙ্গিকে যেন আমরা এগিয়ে যেতে পারি। কাজে এইটাকে সামনে রেখে আমাদেরকে এগোতে হবে। অনেক জিনিস আমরা বলেছি, কিন্তু এটার ওই ঐক্যমত্য প্রতিষ্ঠা করার কাজে এগুলোকে সংস্কৃত করে আবার নতুন পরিশীলিত করে একবার জাতির সামনে সবাই যাতে আমরা একমত হতে পারি, যাতে আমার একটা ধরে বসে রইলাম, কেউ কেউ মানলো কেউ মানলো না, এটা কাজে হয়তো লাগাতেও পারবে না। কাজে যেটা আমরা করতে পারলাম না সেটারও একটা ডকুমেন্ট থাকবে, কিন্তু যেটা পারছি, যেটাতে আমরা ঐক্যমত করেছি, এটা নিয়ে যেন আমরা এগিয়ে যেতে হবে। এগিয়ে যাওয়াটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ জিনিস, ঐক্যের ভিত্তিতে এগিয়ে যাওয়া। এটা হবে আমরা যে ভাঙাচোরা রাস্তা পার হয়ে, ওই যে বললাম যে পুরো ধ্বংসপ্রাপ্ত জাতি, যে তার পুনরুত্থান হলো, আমরা এখন এই উদ্যোগের মাধ্যমে একটা রাস্তা তৈরি করছি। এই শুধু কমন রাস্তা না, একটা সুপার হাইওয়ে তৈরি করছি, জাতি যাতে কোথাও কোনো জায়গায় আটকে না যায় এরপর থেকে। সেই রাস্তা তৈরি করার দায়িত্ব পড়েছে আপনাদের উপরে। এই আজকে যেগুলো আলোচনা হলো সেটা রাস্তার সেই কী কী উপাদান লাগবে সেটার বর্ণনা হলো, কিন্তু আমরা যেন একবার সবাই মিলে একমত হই, এটি আমাদের সুপার হাইওয়ে, এরপর থেকে আমাদের থামার কোনো উপায় নেই, আমরা থামবো না, সামনে এগিয়ে যাব। কারণ সমস্ত বাধাকে আমরা অতিক্রম করে এসেছি, এই কষ্টটা যে করেছি ওই বাধাগুলোকে অতিক্রম করার জন্য। কাজে সেই লক্ষ্য সামনে রেখে, সেই ঐক্যের কথা চিন্তা করে আমরা এই পরবর্তী প্রক্রিয়াটা শুরু করব। এটাতে সবার পার্টিসিপেশন দরকার। এটাও কঠিন একটা কাজ, এটা সহজ কাজ না, কিন্তু আমাদের মন যদি পরিষ্কার থাকে, আমার একদম নিশ্চিত বিশ্বাস আমরা সেটা অর্জন করতে পারবো। সে আশা নিয়ে আজকে আমাদের আলোচনা এখানে শেষ করি। ধন্যবাদ।